পশ্চিম বর্ধমানের বাঙালির ভয় নাই, পূর্ব বর্ধমানের বাঙালির ভয় নাই, হাওড়ার বাঙালির ভয় নাই, হুগলির বাঙালির ভয় নাই, ঝাড়গ্রামের বাঙালির ভয় নাই।
ঠিক জামাতি স্টাইলে একটা পার্টিকুলার রাজনৈতিক দলের লোকেরা এবং তাদের সমর্থকরা কি করছে না এই বাংলা জাতীয়তাবাদ এবং বাংলা পক্ষকে কি করছে না মানে বহিরাগত শক্তি ইত্যাদি লাগিয়ে দিচ্ছে।
তুমি কে, আমি কে? তুমি কে, আমি কে? তুমি কে, আমি কে?
যে জয় বাংলা স্লোগানের স্রষ্টা ছিলেন কিন্তু আসলে কাজী নজরুল ইসলাম, তিনি কিন্তু আমাদের শ্যামা সঙ্গীত লিখেছেন, একটা করে শ্যামা সঙ্গীত লিখেছেন। আহ সেই জয় বাংলা স্লোগান কিন্তু আজ বাংলাদেশে নিষিদ্ধ। সেখানকার জামাত রীতিমতন বাংলা জাতীয়তাবাদকে, বাঙালি জাতীয়তাবাদকে নিষিদ্ধ ঘোষণা করেছেন। ঠিক একই পন্থা অবলম্বন করছে এখানকার একটি রাজনৈতিক শক্তি। তো কি মনে হচ্ছে যে এরা কি জামাতের দালাল? মনে হচ্ছে না বিষয়টা অনেকটা সিমিলার হয়ে যাচ্ছে বিষয়টা? হ্যাঁ, এটা হতে পারে, এটা হতে পারে। তাই জন্যই হয়তো আজকে banglapokkho এই জামাত মানসিকতার বিরুদ্ধে যেহেতু আওয়াজ তুলছে, তাই জন্য হয়তো বাংলা পক্ষের বিরুদ্ধে এরা লেগেছে।
বাঙালির শত্রুদের চামড়া, বাঙালির শত্রুদের চামড়া, বাঙালির শত্রুদের দুই গালে, বাঙালির শত্রুদের দুই গালে। তুমি কে, আমি কে? ঠুকে বলো ছাতি।
কিছুই বলার নেই। এখানে দুর্ভাগ্যজনক বিষয় হচ্ছে এটাই যে আমরা অতীতে দেখেছি ব্রিটিশরা আমাদের দেশে এসে, আমাদের রাজ্যে এসে, বাংলাতে এসে যে বাঙালির উপর অত্যাচার করছে, বাঙালিকে মেরেছে, লুটপাট করে নিয়ে চলে গেছে। আমরা সেটাই যেন বর্তমানে দেখতে পাচ্ছি। আহ এই যে সাম্রাজ্যবাদ, অর্থাৎ সেই সময় ব্রিটিশ সাম্রাজ্যবাদ ছিল, এখন হিন্দি উর্দু সাম্রাজ্যবাদ। এরা এসে এখানে জাঁকিয়ে বসছে, সাম্রাজ্যবাদী আগ্রাসন চালাচ্ছে বাঙালির ওপর, এবং বাঙালি কি করছে না চুপচাপ করে সেটা সহ্য করছে। আর যে সহ্য করতে পারছে না, যে একটু মুখ খুলছে, তার উপরে কি চলছে? অত্যাচার চলছে, মারধর চলছে, হকি স্থিতি মেরে ফেলা হচ্ছে। যেই রাজ্যে যেই রাজ্যে সুশান্ত ঘোষের মতন কাউন্সিলররা সুরক্ষিত নয়, একশো আট কলকাতার একশো আট নম্বরের কাউন্সিলর সুরক্ষিত নয়, সেখানে সাধারণ বাঙালি নিরাপত্তা কোথায় থাকবে? আজকে বাঙালি এই ভারতে দ্বিতীয় শ্রেণী, তৃতীয় শ্রেণী নাগরিক হয়ে গেছে। যেই বাঙালির রক্ত, যেই বাঙালির রক্তে আজকে ভারত স্বাধীন হয়েছে, যেই বাঙালির রক্তে আজকে এই দেশের মাটি সিক্ত, এই মানে বাঙালি বীরা না থাকলে হয়তো এই যারা আজকে বাঙালির উপর অত্যাচার করছে, বাঙালিকে নিপীড়ন করছে, তারা হয়তো এই স্বাধীনতার সূর্য দেখতে পেত না। আজকে তারাই কি করছে, বাঙালিকে বাংলাদেশে লাগিয়েছে। অর্থাৎ তুমি নিজে স্বাধীনতায় অংশগ্রহণ করোনি, কিন্তু যারা স্বাধীনতা এনে দিয়েছে তাকে তুমি যদি বিদেশি নাগরিক ঘোষণা করে দাও, তাহলে কি হবে? তোমার যে একচ্ছত্র আধিপত্য সেটাকে তুমি তাদের মাটিতে কায়েম করতে সমর্থ হবে। এটা তো এটা তো একটা মানে কি পুঁজির মাটি, মানে এই মাটিতে সম্পদ প্রচুর, ব্রিটিশরা একসময় লুটে নিয়ে গেছে। যে ব্রিটিশরা কিন্তু এই বাংলা থেকে যে পরিমাণ সম্পদ লুট করেছিল তার উপর দাঁড়িয়ে কিন্তু তারা বিভিন্ন বিশ্বযুদ্ধ করে চালিয়েছিল। আজকে আপনারা দেখুন, মুখ্যমন্ত্রী বারবার করে একটা কথা বলে যে বাংলার টাকায় পাঁচটা রাজ্যের ভার চলে, মানে বাংলা পাঁচটা রাজ্যের ভার নিচ্ছে, ঠিক আছে? তো এটা এটা অমূলক কথা নয়, কিন্তু সেই মুখ্যমন্ত্রী আবার অন্য একটা প্রেস কনফারেন্সে কি বলছে না, কলকাতা মিউনিসিপ্যাল কর্পোরেশনে নব্বই শতাংশ বহিরাগত মানুষ কাজ করে, ঠিক আছে, হিন্দি, তারপর হিন্দিতে বলা শুরু করলেন। তো মানে এটা আপনি দেখতে পান যে পাটনা মিউনিসিপ্যাল কর্পোরেশনে নব্বই শতাংশ বাঙালি কাজ করে, বা মহারাষ্ট্রের কোনো মিউনিসিপ্যাল কর্পোরেশন, মুম্বাই মিউনিসিপ্যাল কর্পোরেশন পঞ্চাশ নব্বই শতাংশ বাঙালি কাজ করে, ছেড়ে দিন নয় শতাংশ বাঙালি কাজ করে, একটা বাঙালি কাজ পায় সেখানে। একটা বাঙালি বাংলার বাইরে সেখানে কোনো রাজনৈতিকভাবে কোনো নেতা বা নেত্রী বা কিছু হতে পারে? হতে পারে না। কিন্তু বাংলাতে দেখুন আজকে আহ ফিরহাদ হাকিমের মতন লোকেরা কলকাতা মেয়রে বসে আছে। ওইদিকে যদি আপনারা দেখেন যে আসানসোলে আসানসোলে বিভিন্ন বহিরাগতরা রয়েছে, ঠিক আছে, তারা ওখানকার, এখানে অর্জুন সিং রয়েছে। হাওড়াতে যদি দেখেন সেখানে, এখানে আরেকটু এদিকে দেখেন সচিন সিং এর মতন এরা রয়েছে, তারা তারপর আরো আছে আরো আছে। এই বাংলার মাটিতে দাঁড়িয়ে, কলকাতার মাটিতে দাঁড়িয়ে, যেখানে নাকি যেখানকার মহানাগরিক হয়েছিল আহ সুভাষচন্দ্রের মতন মানুষেরা, রাসবিহারী বসুর মতন মানুষেরা, সেইখানে ফিরহাদ হাকিমের মতন লোক এসে বলছে পঞ্চাশ শতাংশ মানুষ উর্দুতে কথা বলবে। এর বিরুদ্ধে কিন্তু একমাত্র আওয়াজ তুলেছে banglapokkho এবং কেএমসির সামনে দাঁড়িয়ে ফিরহাদ হাকিমের পদত্যাগ দাবি করেছিল যে মেয়র কিন্তু বাঙালি চাই। কিন্তু আপনারা দেখুন ঠিক জামাতি স্টাইলে একটা পার্টিকুলার রাজনৈতিক দলের লোকেরা এবং তাদের সমর্থকরা কি করছে না, এই বাংলা জাতীয়তাবাদ এবং বাংলা পক্ষকে কি করছে না, মানে বহিরাগত শক্তি ইত্যাদি লাগিয়ে দিচ্ছে। আপনারা যদি একটু ভালো করে দেখেন যে জয় বাংলা স্লোগানের স্রষ্টা ছিলেন কিন্তু আসলে কাজী নজরুল ইসলাম, যিনি কিন্তু আমাদের শ্যামা সঙ্গীত লিখেছেন, একটা করে শ্যামা সঙ্গীত লিখেছেন। আহ সেই জয় বাংলা স্লোগান কিন্তু আজ বাংলাদেশে নিষিদ্ধ। সেখানকার জামাত রীতিমতন বাংলা জাতীয়তাবাদকে, বাঙালি জাতীয়তাবাদকে নিষিদ্ধ ঘোষণা করেছেন। ঠিক একই পন্থা অবলম্বন করছে এখানকার একটি রাজনৈতিক শক্তি। তো কি মনে হচ্ছে যে এরা কি জামাতের দালাল? মনে হচ্ছে না বিষয়টা অনেকটা সিমিলার হয়ে যাচ্ছে বিষয়টা? হ্যাঁ, এটা হতে পারে, এটা হতে পারে। তাই জন্যই হয়তো আজকে বাংলা পক্ষ এই জামাত মানসিকতার বিরুদ্ধে যেহেতু আওয়াজ তুলছে, তাই জন্য হয়তো বাংলা পক্ষের বিরুদ্ধে এরা লেগেছে। কিচ্ছু না, বাঙালি এক হলে এই ধরনের সেই জামাতি শক্তি হোক, সাম্রাজ্যবাদ শক্তি হোক, আগ্রাসন হোক, যাই হোক না কেন, সেগুলো নির্মূল হয়ে যাবে, শুধুমাত্র সময়ের অপেক্ষা। যেখানে একবার জাতীয়তাবাদ জাগ্রত হয়েছে সেখানে কিন্তু নেভেনি, জাতীয়তাবাদ দাবানলের মতন। সব বাঙালি আজকে জাতীয়তাবাদী হিসাবে জাতীয়তাবাদ নিজের মনে ধারণ করে বাংলা পক্ষের সঙ্গে আছেন। বাঙালি এক হলে এরা কিন্তু বাংলার বাঙালির দিকে, বাঙালি নারী, বাঙালি যে ছেলে, ছাত্রছাত্রী যারা আছে, কারোর দিকে তাকাতে পারবে না, আগ্রাসন করতে পারবে না। তো নিজের অধিকার, নিজের যে কি বলবো যে দায়িত্ব, সেটা বোঝার সময় এসছে। আজকে জাগ্রত না হলে, আজকে যদি ঘুমান তাহলে আগামী দিনেও ঘুমাতেই হবে, আপনি সে ঘুমানোর বিছানাটুকু পাবেন না। তো এখন সময় জাগুন, বাংলা পক্ষের হাত শক্ত করুন। জয় বাংলা।
নদিয়ার বাঙালির ভয় বীরভূমের বাঙালির ভয় নাই, বাঁকুড়ার বাঙালির ভয় নাই, পশ্চিম মেদিনীপুরের বাঙালির ভয় নাই, পূর্ব মেদিনীপুরের বাঙালির ভয় নাই, পুরুলিয়ার বাঙালির ভয় নাই, পশ্চিম বর্ধমানের বাঙালির ভয় নাই, পূর্ব বর্ধমানের বাঙালির ভয় নাই, হাওড়ার বাঙালির ভয় নাই, হুগলির বাঙালির ভয় নাই, ঝাড়গ্রামের বাঙালির ভয় নাই, উত্তর চব্বিশ পরগনার বাঙালির ভয় নাই, দক্ষিণ চব্বিশ পরগনার বাঙালির ভয় নাই, কলকাতার বাঙালির ভয় নাই, কারমাইকেলের বাঙালির ভয় নাই, কারমাইকেলের বাঙালির ভয় নাই। তুমি কে আমি কে? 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 এই মাটির মালিক কে? এই রাজ্যের মালিক কে? শিয়ালদহের মালিক কে? কলকাতার মালিক কে? জয় বাংলা, জয় বাংলা। তুমি কে আমি কে? তুমি কে আমি কে? জয় বাংলা বুকে ধরো, জয় বাংলা কায়েম করো, জয় বাংলা বুকে ধরো, জয় বাংলা কায়েম করো। তুমি কে আমি কে? তুমি কে আমি কে? জয় বাংলা, বাঙালি তোমার ভয় নাই, কারমাইকেলের বাঙালির ভয় নাই, বাঙালি তোমার ভয় নাই, বাঙালি তোমার ভয় নাই। বাঙালি শত্রুদের চামড়া, বাঙালি শত্রুদের চামড়া, বাঙালি শত্রুদের দুই গালে, বাঙালি শত্রুদের দুই গালে। তুমি কে আমি কে? ঠুকে বলো ছাতি, দলের ওপর জাতি, ধর্মের উপর জাতি, দলের ওপর জাতি।
বাংলা ও বাঙালির সব থেকে বড় কণ্ঠ। যে খবর টিভি মিডিয়া আপনাকে দেখাবে না, সেই সমস্ত খবর আপনার জন্য খুঁজে আনবো আমরা। রেজ your Awaaz, খাঁটি বাঙালির নিজস্ব সংবাদ মাধ্যম।